আজকে আমরা কাউকা মানে কাউয়া কাদের তাকে নিয়ে একটা গান বের করতেছি, কালকে আমরা রিলিজ হবে, ঠিক আছে?
সেই সেই গানের
কাউয়া কাদের ঢাকা সতেরো আসনে এমপি হয়েছিলাম, ওই ডাকাতের কারণে এমপি হতে পারেনি, ধরা পড়লো আরাফাত, ধরা পড়লো আরাফাত, আরাফাত হলো একটা তেল বাস। বুঝছেন এই গানটা? আজকে আমরা কাউকা মানে কাউয়া কাদের তাকে নিয়ে একটা গান বের করতেছি, কালকে আমরা রিলিজ হবে, ঠিক আছে?
সেই সেই গানের সেই গানের দুই লাইন শুনতে চাই,
কাউয়া কাদের
ছেলে।
সেই গানের দুই লাইন শুনতে চাই,
আলম ভাই, আপনি যে এই গানটা বের করলেন, এটা কি আপনার ক্ষোভের জায়গা থেকে নাকি সে গ্রেফতার হয়েছে সে আনন্দের জায়গা থেকে?
আচ্ছা, এটা আমার মনের দুঃখ আনন্দ বেদনা সব ওই জায়গায় ঢালে দিচ্ছি আপনি গানের ভিতরে।
একটু দুই লাইন শুনতে চাই।
গানের না হলে তো করলে হলে ঢাকা সতেরো আসনে এমপি হয়েছিলাম, ওই ডাকাতের কারণে এমপি হতে পারেনি, ধরা পড়লো আরাফাত, ধরা পড়লো আরাফাত, আরাফাত হলো একটা তেল বাস। বুঝছেন এই গানটা? আর কাউ কাদের গান রেডি করতেছি, কাউ কাদের তো বলছিল যে খেলা হবে, আমার মনে একটা দুঃখ, তার সাথে আমার একবার খেলা হলো না, কারণ বাকি জীবনটা তারা আওয়ামী লীগ দলে মনে করেন এই টাইমে ধরা পড়ে, সে মনে করেন এখন ধর তার বয়স ষাট বছর হয়, তাকে জেলখানায় মুখে সত্তর আশি বছর চলে যাবে, বিশ বছর, তারপর লাশটা বের হয়ে যাবে, কিন্তু তার সাথে খেলা হবে না আমার। তার মনে দুঃখ। কাউ কাউ কাদেরকে নিয়ে আমরা একটা গান বের করতেছি। কাউ কাদের বলতেছিল তোমার সাথে খেলা হবে, কিন্তু খেলাতে আমি খেলতে পারিনি, তাই এই জন্য আমার দুঃখ থাকে গেল, তাকে নিয়ে একটা গান বের করবো। বলছিল হিরো আলম এখন জিরো হয়ে গেছে, হিরো আলম কেউ জিরো বানাতে পারেনি, হিরো আলম হিরো হয়ে আছে, কিন্তু কাউয়া কাদের জিরো হয়ে গেছে।
আলম ভাই,
কাউয়া নিয়ে।
আলম ভাই, আলম ভাই একটু বলি, আপনি বিচার চাচ্ছেন, ফাঁসি চাচ্ছেন, এছাড়া দেখা যাচ্ছে আপনি ডিম নিয়েও ঘুরছেন, মানে ডিম নিয়ে ঘোরার কারণটা কি?
ডিম নিয়ে ঘোরার কারণ তারা খুব অন্যায় অত্যাচার করছে। আমরা আদালতে বা ডিমগুলো এখনো আছে, ডিম কিনে রাখছে, ডিমগুলো এখন নষ্ট করেনি, যেহেতু আরাফাত তো মারা যায়নি, যে মারা গেল না ডিমগুলো নষ্ট করে, যেহেতু এখনো বেঁচে আছে, যেহেতু ধরা পড়েনি, আজ হোক কাল হোক ধরা পড়বে, সেই জন্য ডিমগুলো তারা আদালতে আমায় এবং আমার ভক্তরা এবং আর আমার ওই যে কড়াইল বস্তিতে যারা ওর উপর অত্যাচার জুলুম করছে যে সমস্ত আমাদের আহ লোকদের উপর, তারা কিন্তু ডিম রেডি করে রাখছে, তারা মনে করেন পর্যন্ত ডিম মারবে, সবাই রেডি।
আপনি তো বালু জায়গায় রাখছেন।
ডিমগুলো কি ভালো নাকি পচা?
হ্যাঁ, ডিম ভালো কথা সব পাওয়া মারা হবে,
ডিমগুলো কি ভালো ডিম নাকি পচা?
আলম ভাই,
টেনশন করেন না।
যারা টাকা ফেরত চাচ্ছে তাদেরকে কি বলবেন?
আলম ভাই, ভাই
হুম,
অনেকে বলতেছে যে অনেকে বলছে যে আপনি যে মিষ্টি খাওয়াইলেন ধরা তো পড়ে নাই, তাহলে কি মিষ্টি কি মানে মিষ্টির টাকাটা হয়তো জলে গেল, এটা নিয়ে কি বলবেন?
ডিম কিনে যে টাকা খরচ হয়েছে।
এখন মিষ্টির জনগণের টাকা জলে গেছে অনেকে বলেছে, তবে জনগণকে আমার ভক্তরা যারা মিষ্টি বিতরণ তাকে একটা কথা বলতে চাই, জলে যায়নি কিছুই, যেহেতু এখন সে দেশে বেঁচে আছে, একদিন একদিন ধরা হবে, আপনাকে মিষ্টির টাকা বিফলে যাবে না, আর বিচার হবে বাংলার মাটিতে।
আচ্ছা আলম ভাই, আর একটু ভিন্ন প্রশ্ন, সেটা হলো।